বন্ধ করব না। ঠিক। এতদিন অপর করার জন্য হয়তো আমরা কিছু না হুজুর কেছি। কিন্তু এই 24 ইএনএম রাইপুর আমরা গঠন করবই। নির্বাচন কমিশনার এই 24 ইএনএম রাইপুরা অখণ্ড রাখার জন্য আজক ব্যক্তহীনভাবে আপনাদের সমর্থন দিচ্ছি এবং যদি কোনো কারণে এই সিদ্ধান্ত আপনারা পাল্টান আপনারা আজকে দেখতে পাচ্ছেন জনগণ রাষ্ট্রপতির দেশেছে। জনগণ আজকে ঢাকা জিলা হাইওয়ে পাশে এসেছে। এই মর্জাল ইউনিয়নের উপর দিয়ে এই রায়পুর উপর দিয়ে চারটা বাস ট্রেন ছয়টা রেল স্টেশন কাজী মনে রাখতে হবে রায়পুর জনগণের মতামতের মূল্যায়ন না করলে এই রায়পুর জনগণ যদি খেপে যায় তাহলে রায়পুর জনগণ কিন্তু এই রাজপথ রেলপথ সমস্ত পথ কিন্তু বন্ধ করতে পারে একটা জিনিস মনে রাখতে হবে এই বাংলার বুকে রায়পুর একটা ঐতিহ্যবাহী থানা এই থানার জনগণ কখনো ভুল সিদ্ধান্ত নেয় না ভুল সিদ্ধান্ত নিতে চায় না এবং ভালো সিদ্ধান্ত নিতে কখনো পিস্তা হয় না আমরা ক্ষমা পেয়েছি তখন থেকে আমরা রাজপথে এসেছি আমরা মনোমন্থন করছি এবং আপনারা যেভাবে আজকে প্রাণ করে বলছেন দাবি করছেন অনুরোধ করছেন আমি আপনাদের সাথে একাত্ম ঘোষণা করছি নির্বাচন কমিশনকে বলবো আপনারা যে চাচ্ছেন চব্বিশ মিনিটের আইপুয়া আপনারা ঠিক সেটি রাখবেন কিন্তু পুরো দুষ্কৃতকারীদের উচিত নাই কোন দুষ্কৃতকারীদের আবেদনে আপনারা যদি তাদের আবেদন মেনে নেন আর এই লক্ষ লক্ষ লোকের সেই মতামতকে অপেক্ষা করে

উপহার হিসেবে অংশগ্রহণ করেন ধন্যবাদ আগামী দিনে যে কোনো সংবাদের জন্য প্রচুর থাকবেন আমরা সবাই আছি এবং সজাগ আছি যে সিদ্ধান্ত আসতে পারে আমরা সবাই মিলে সেই সিদ্ধান্ত নিয়ে আগামী দিনে যাবো সবাইকে